গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বিছানা বসে শুরু করছি বন্ধুরা, স্নান টান সমস্ত করে বাসি বাসি যা কাজ ছিল সমস্ত কাজ বাজ করছি, স্নান করে ঠাকুর ঘরের কাজ বাজ গুছিয়ে যে ভিডিও এডিট আপলোডে দিয়েছি। হয়েছে কি বন্ধুরা, সকাল সাতটা থেকে কারেন্ট নেই, আর এই যে এখন এগারোটা বাজে, এখন দিয়েছে কারেন্ট। তো ভিডিওর কাজটা আগে করছি, কারণ ওয়াইফাই কারেন্ট চলে গেলে আর নেটই তো চলবে না, তো ওই কারণে। তারপর জল ছিল না, পাম্প চালাতে পারছি না, কারেন্ট নেই, ওই কারণে জল আসার পরে যে স্নান টান করে সমস্ত কিছু গুছিয়ে গেছে। সোনা আমার তো স্কুল আজকে থেকে ছুটি, ছোটো ক্লাসদের পরীক্ষা হচ্ছে বলে সোনা আম্মা পড়তে গেছে, এখনও আসেনি, এখনও অনেকক্ষণ পড়াবে আর কি। তো যাই হোক, সমস্ত কাজ গুছিয়ে যে ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছ এখনও সিঁদুর টিঁদুর কিছু পরিনি, এগুলো পরে পুজো দেবো বন্ধুরা। পুজো দিয়ে রান্নাঘরে যাবো। তো তেমন কিছু রান্না নেই, যদিও ভাত করবো, একটু ডিম ভাজা করবো, ডাল আছে কালকের, ডালটা টেলে পেঁয়াজ টিয়াজ দিয়ে করবো, আর তোমাদের দাদাভাইয়ের মাছের ঝাল, এই যে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই কারণে একটু দেরি হচ্ছে, কোনো অসুবিধা নেই। তো যাই দেখো বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি এখন। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খাবো লুচি আর সিমাই, খেয়ে যাবো রান্নাঘরে। তো চলো বন্ধুরা, আর মেঘলা মেঘলা করছে, কাঠ পাতা শুকনো করতে দিয়েছি, তোমাদের দাদাভাইও নেই বাড়িতে, যে দুজনে মিলে তুলে নেবো, এখন বৃষ্টি আসে কিনা সেই ভয় লাগছে। তো বন্ধুরা সমস্ত কিছু গুছিয়ে গেছি, চলে এসেছি রান্নাঘরে। বন্ধুরা শরীরটা খুবই খারাপ লাগছে, দরদর করে গায়ে ঘাম আসছে, প্রেশার লো হয়ে গেছে, আবার লবণ চিনির জল খেলাম, শরীরটা একদম ভালো না। তো এই যে রান্না বসিয়েছি, মাছের ঝাল হচ্ছে, মৌটি মাছ অল্প কটা ছিল সেটা ঝাল করে দিচ্ছি, আর ভাত বসিয়েছি, ডিম ভাজা করবো, ডাল হবে, আর কালকের একটু তরকারি আছে চচ্চড়ি করে, আর পটল তেল হবে। চলো এই দেখো বন্ধুরা মৌটি মাছের ঝাল, এই কটাই ছিল, আর এই যে ভাত বসিয়েছি। দেখো বন্ধুরা এই যে ডাল সাঁতাল দিয়েছি। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে চোখে মুখে জল দিয়ে সমস্ত কিছু গুছিয়ে, শরীরটা একদমই খারাপ লাগছে, শুয়েছিলাম। সোনা আমাকে ডাল ডিম ভাজা দিয়ে ভাত দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের আমি খাবো। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। তো এই দেখো বন্ধুরা আছে মাছের ঝাল, মৌটি মাছের, এই যে আছে মৌটি মাছ ভাজা, ডিমের অমলেট সোনাম্মা খাচ্ছে, এই যে আছে ডাল, পটল তেল বানিয়েছি, আর হাঁড়ির মধ্যে আছে ভাত। চলো এটাই মেনু। তো বন্ধুরা সেই খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করা হয়নি বন্ধুরা, একটুখানি জাস্ট শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, তো এখন একটু ভালো লাগছে। উঠলাম, উঠে বিকেলে জামা কাপড় টাপড়গুলো গুছালাম আর ঘর ঝাঁট দিলাম, থালা বাসন তো খেয়ে নিয়ে মেজে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তো সন্ধ্যা হয়ে এসছে, এবার হাঁস মুরগি গুছাবো, সন্ধ্যা দেবো, আর সোনাম্মাকে নিয়ে বই নিয়ে বসাবো। তো চলো এই যে এখন টিভি দেখছি একটু শুয়ে শুয়ে। তো বন্ধুরা এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে তোমাদের দাদাভাই গেছে একটু মোড়ের মাথা সোনাম্মার জন্য, এই যে এনেছে কুরকুরে, আর আমাদের জন্য নিয়ে এসছে আলুর চপ নিয়ে এসে, চলো এটা এখন খাবো।
এই দেখো বন্ধুরা, এই যে চপ নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ ফ্যানের হাওয়াতে উড়ে যাচ্ছে। এটা এখন খাবো আমরা সবাই মিলে, সন্ধ্যের টিফিন হবে। তো বন্ধুরা সন্ধ্যাবেলা টিফিন খেয়ে সোনাম্মাকে বইটই পড়িয়ে নিয়ে বন্ধুরা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রাত দশটা মতন বাজে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি বন্ধুরা। এখন বিছানা করে ঘুমাবো, আর ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে, দুপুরে ঘুম হয়নি। তোমাদের দাদাভাই ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। আর সোনাম্মা সকালে করে পড়া আছে, একটু তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।